দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর প্রেস ক্লাব এলাকায়, সচিবালয়ের ঠিক সামনের পাঁচ নম্বর গেটের সামনে রাজধানীর প্রেস ক্লাবে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জাতীয়করণ সহ বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে তারা আজ দীর্ঘদিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছে। আন্দোলনরত শিক্ষকদের দাবি, তারা আজ দীর্ঘদিন যাবে আন্দোলন করার পরেও তাদের যে দাবি সেই দাবি মেনে নেওয়া হচ্ছে না। তাই আজ তারা সচিবালয় ঘেরাও কর্মসূচি দেয়। সেই কর্মসূচির আলোকেই তারা সচিবালয় অভিমুখে তারা আসার সময় তাদেরকে বাধা দেওয়া হয়। এক পর্যায়ে তারা আইনশৃঙ্খলার বাহিনীর সাথে তারা বাকবিতণ্ডায় জড়ায়। আমরা দেখতে পাচ্ছি শিক্ষকেরা সচিবালয়ের সামনে যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডকে টানা হেঁচড়া করে তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দিচ্ছেন, কিন্তু তারা সে বাধা উপেক্ষা করে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড সরিয়ে ঢোকার চেষ্টা করছে, জোরপূর্বক ঢোকার চেষ্টা করছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জল কামান নিক্ষেপ করা হচ্ছে ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে।
আর দর্শকরা দেখছেন এই মুহূর্তে সচিবালয়ের সামনে শিক্ষকরা বসে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি শিক্ষকেরা তারা সাউন্ড গ্রেনেড এবং জল কামানের সামনে থেকেও তারা তাদের যেই দাবি সেই দাবির পক্ষে তারা স্লোগান দিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে জল কামান জল কামান নিক্ষেপ করছে। দর্শক দেখছেন।
আমরা দেখতে পাচ্ছি জল কামান তাদের চোখে মুখে পড়ছে, তারপরেও তারা লাফিয়ে লাফিয়ে সচিবালয়ের গেটকে অতিক্রম করার চেষ্টা করছে। কিছু কিছু শিক্ষক তারা ব্যারিকেডকে টেনে হিচড়ে সেগুলোকে সরানোর চেষ্টা করছে। এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি জল কামান নিক্ষেপ করা হচ্ছে, অন্যদিকে শিক্ষকরা তারা বুক পেতে আবু সাইদের মতো তারা বুক পেতে তারা বলছে আমার দিকে পানি মারো, আমার দিকে পানি মারো, এই ধরনের কথা শোনা যাচ্ছে তাদের মুখে। আমরা দেখছেন সরাসরি জল কামানের পানি নিক্ষেপ করা হচ্ছে, তারপরেও শিক্ষক তারা সে পানির সামনে, জল কামানের সামনে, সাউন্ড গ্রেনেডের সামনে নিজেদেরকে এগিয়ে দিচ্ছে। তারা জানিয়েছে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে নেওয়া না হবে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ না করা হবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই দাবি অব্যাহত থাকবে। দর্শক দেখছেন সরাসরি সচিবালয়ের পাঁচ নম্বর গেট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন ইবতেদায়ী শিক্ষকদের জাতীয়করণের দাবি, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা আজ দীর্ঘদিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিচ্ছে। দেখছেন কিছু শিক্ষক তারা ব্যারিকেডে চাপড়ে এবং সেগুলোকে লাথি মেরে সরানোর চেষ্টা করছে। একদিকে পুলিশ তাদের উপর জল কামান নিক্ষেপ করেছে করছেন, আর অন্যদিকে শিক্ষকরা তারা ব্যারিকেডকে টেনে হিচড়ে সরানোর চেষ্টা করছে। দেখছেন টান টান উত্তেজনা, আপনারা দেখছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট, সঙ্গে আছি আমি আলী আসগর। দর্শক দেখে দেখছেন শিক্ষকেরা তাদের যে দাবি, সে দাবি আদায়ে এই দাবি আদায়ের লক্ষ্যে তারা এই ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন শিক্ষক ব্যারিকেড সরিয়ে ব্যারিকেড সরিয়ে নিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী এক পাশে দাঁড়িয়ে রয়েছে, কিছু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ঠেকানোর চেষ্টা করছে, অন্যদিকে জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। দেখছিলেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট, সঙ্গে আছি আমি আলী আসগর।